অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
দাবি অমিত শাহের পদত্যাগ চাই, এই অবমাননা মানা যায় না।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে স্লোগানে মুখরিত হয়ে উঠল বহরমপুর শহর। পাশাপাশি ওবিসি সার্টিফিকেটের পুনর্বহাল ও ওয়াকফ বিল বাতিলের দাবিতেও উঠল আওয়াজ। জানা যায়, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেটের পুনর্বহাল ও কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল বাতিলের দাবিতে অনুষ্ঠিত হল সভা ও মিছিল। বৃহস্পতিবার বহরমপুর টেক্সটাইল মোড়ে এদিনের সভা শেষে আয়োজন করা হয় মিছিলের। বিভিন্ন জায়গা পরিক্রমা করে সভাস্থলে শেষ হয় এদিনের কর্মসূচি। এদিনের সভা ও মিছিল থেকে একদিকে যেমন বাতিল হওয়া ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে আওয়াজ উঠতে থাকে, তেমনইভাবে কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল বাতিলের দাবিতেও আওয়াজ উঠতে থাকে। অভিযোগ, কেন্দ্র সরকার হাতিয়ে নিতে যাচ্ছে মুসলিমদের সম্পত্তি। অন্যদিকে সম্প্রতি পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে মন্তব্যের জেরে তীব্র ধিক্কার উঠতে থাকে। দাবি ওঠে অমিত শাহের পদত্যাগ। অমিত শাহের এ মন্তব্য সংবিধানের প্রস্তুতকারক ডক্টর বি আর আম্বেদকরকে কটূক্তি ও অপমান করা হয়েছে বলে উল্লেখ করা হয়। দাবি করা হয় অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, অন্যদিকে পদত্যাগের। এদিনের মিছিলে পা মেলান বহু মানবাধিকার কর্মী, শিক্ষক, সমাজকর্মী ছাড়াও সংখ্যালঘু ও আদিবাসী সমাজের মানুষজন। আসিফ রনি রিপোর্ট, Murshidabad Global Times. এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাস স্ট্যান্ড।
আপনারা জানেন, হাইকোর্ট লাখ লাখ ওবিসি সার্টিফিকেট 2010 এবং 2012-র ওবিসি সার্টিফিকেটকে খারিজ করে দিয়েছে। এই খারিজ হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেটকে পুনর্বহালের দাবিতে এবং আপনারা এও জানেন যে ওয়াকফ সম্পত্তি অ্যামেন্ডমেন্ট বিল এনে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে চাইছে, তাকে গ্রাস করতে চাইছে এবং দখল করে কর্পোরেটের হাতে তুলে দেবার জন্য যেভাবে আদিবাসীদের জল জঙ্গল জমি তারা লুট করছে, এর বিরুদ্ধে এই ওয়াকফ সম্পত্তি অবিলম্বে যে বিল এনেছে সেই বিলকে প্রত্যাহার করা এবং বিল বাতিল করার দাবিতে, সাথে সাথে একটা বড় ঘটনা গতকাল ঘটেছে। সংসদে দাঁড়িয়ে অমিত শাহ আম্বেদকরকে জাতির জনক শুধু নয়, আমরা মনে করি জাতির জনক এবং আমরা মনে করি সংবিধানের জনক যে আম্বেদকরকে, ডক্টর আম্বেদকরকে অবমাননা করেছে, এর বিরুদ্ধে অমিত শাহকে অবিলম্বে ক্ষমা চাওয়া প্রকাশ্যে, কেন্দ্রীয় সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া এবং অমিত শাহকে পদত্যাগের দাবিতে আজকে আমাদের অবস্থান এবং মিছিল ছিল।
ওয়াকফ বিল এই বিলকে আইনে পরিণত করার মধ্য দিয়ে গোটা দেশের সমস্ত মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে যে জিহাদে নেমেছে এই ইউনিয়ন বিজেপি সরকার, তার বিরুদ্ধে এবং গতকাল সংসদে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে এই সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান আম্বেদকরকে অপমান করেছে, তার বিরুদ্ধে আমরা এই পথে নেমেছি। আমরা একদম গোটা দেশে আজকে আন্দোলন নেমেছি এই জন্য যে যেভাবে আম্বেদকরকে অপমান করা হয়েছে তার জন্য অমিত শাহকে এক্ষুনি তার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানো হোক এবং আমাদের জেলা দেশের যে প্রধানমন্ত্রী তিনি একদম লোকসভায় দাঁড়িয়ে গোটা দেশের কাছে, দেশের মানুষের কাছে, গোটা ভারতের কাছে ক্ষমা চান।